নমস্কার, আমি Astro Anup ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো উত্তর ফাল্গুনী নক্ষত্র। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক এবং জাতিকারা কেমন হয়, বিশেষ করে ছেলে এবং মেয়ে কেমন হয়, তার কি ধরনের চরিত্র হয়, কি ধরনের পেশায় তারা জীবনে সাফল্য আসতে পারে, আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। যারা আজকে আমার ভিডিওতে প্রথম তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনে ক্লিক করবেন, তাহলে সর্বপ্রথম সবার আগে আপনারা আমার ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে আপনাদের আলোচনা করবো যে উত্তর ফাল্গুনী নক্ষত্র আপনারা কি করে বুঝবেন যে আপনি উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন কিনা। জন্মছকে দেখুন যে আপনার চন্দ্র বারোতম নক্ষত্রে অবস্থান করেছে কিনা। যদি চন্দ্র যদি বারো নম্বর নক্ষত্রে অবস্থান করে তাহলে অবশ্যই আপনি উত্তর ফাল্গুনী নক্ষত্রের ছেলে এবং মেয়ে। তাহলে উত্তর ফাল্গুনী নক্ষত্র এরা কি ধরনের আচরণ করে, কি ধরনের এদের স্বভাব হয়, কি ধরনের এদের চরিত্র হয় এবং কোন কাজে বা কোন পেশার সঙ্গে যুক্ত হলে এরা জীবনে বেশি সাফল্য অর্জন করতে পারবে, আমি সেই বিষয় নিয়ে আলোচনা করছি। উত্তর ফাল্গুনী নক্ষত্র দুটি তারকা নিয়ে গঠিত। ফাল্গুন মাস বা বসন্ত ঋতুকে নির্দেশ করে, যার অর্থ শুভ্র বা সুন্দর। নক্ষত্রটির প্রতীক হলো একটি নক্ষত্রটির প্রতীক হলো একটি খাতের পশ্চাৎ ভাগ, অর্থাৎ একটি খাটের পিছনে দুটি পায়া। এখানে খাট বলতে একটি শোয়ার খাট না, এটি একটি বসা বা আরাম করার বা বিশ্রামের খাট বোঝায়। পূর্ব ফাল্গুনী নক্ষত্রটি ছোট গাছ নির্দেশ করে আর উত্তর ফাল্গুনী নক্ষত্রটি নির্দেশ করে বড় গাছ, যার ফলদান করা শুরু হয়েছে। মনে রাখবেন, বারোটি আদিত্য নিয়ে এই নক্ষত্রটি গঠিত হয়েছে। আর্যমান যে সমস্ত গুণকে নির্দেশ করে তা হলো সেবামূলক মনোভাব, দয়ালু মনোভাব, অন্যের দুঃখে দুঃখী হওয়ার মনোভাব। মনে রাখবেন, এই নক্ষত্রের মধ্যে প্রচন্ড মায়া মমতা কিন্তু এদের থাকে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মধ্যে খুঁজে পাওয়া যায়। এর সঙ্গে নক্ষত্রটির অধিপতি রবির গুণাবলী যেমন সর্বদা রাজকীয়তা, বনেদি আনা প্রভাব, প্রতিপত্তি এই নক্ষত্রে দেখা যায়। এই নক্ষত্রের জাতকেরা অত্যন্ত, মনে রাখবেন, স্ট্রেট ফরওয়ার্ড, যে কোনো ব্যাপারে এরা সব সময় প্রধান ব্যক্তি হতে চায়। এরা ভয়হীন, একটু রাগী মেজাজি।
এদের সন্তানদের প্রতি খুব কঠোর হয়, তাদের নিয়ম শৃঙ্খলার মধ্যে রাখতে চায়। এর জন্য সন্তানদের সঙ্গে তাদের সম্পর্ক খারাপ হয়। মহাভারতের চরিত্র অর্জুনের সঙ্গে এই নক্ষত্রটির মিল রয়েছে। মনে রাখবেন, এই নক্ষত্রের যতই অন্য কোনো গুণ থাকুক না কেন, এদের উত্তমতম গুণ হলো মায়া এবং মমতা। কিন্তু তার পাশাপাশি এদের মধ্যে কঠোরতাও কিন্তু প্রবলভাবে দেখা যায়। এই নক্ষত্রটির পেশা, কি ধরনের পেশা এরা করতে পারে জীবনে? মনে রাখবেন, লিডারশিপ, রাজনৈতিক ব্যক্তি, মিডিয়া বা ইন্টারনেটের সঙ্গে যুক্ত পেশা, কোনো অর্গানাইজেশন বা ম্যানেজার বা অ্যাস্ট্রোলজার। অনেক সময় দেখা যায় যে এদের হেলথ ডিপার্টমেন্ট অথবা গণিতজ্ঞ, গণিতজ্ঞ বিষয়েও কিন্তু এরা খুব পারদর্শী হয়। এদের ভবিষ্যৎ জীবনে কি ধরনের রোগ হতে পারে? ঠোঁট ও মুখ, হাত, বাহু বা স্কিনের হজমের সমস্যা, স্কিনের সমস্যা। এছাড়াও রয়েছে যৌন রোগ। স্থান সরকারি ভবন, খেলার মাঠ, লাইব্রেরি, গ্রন্থাগার, বাগান বা উদ্যান, এই সমস্ত স্থানে এদের কিন্তু দেখা যায় বা এই সমস্ত স্থানে এরা কিন্তু কাজ পেতে পারে বা সরকারি যদি ডিপার্টমেন্ট থাকে সেক্ষেত্রেও কিন্তু এরা এই ধরনের চাকরির সঙ্গে যুক্ত হয়। দিক পূর্ব এবং উত্তর দিক। প্রতীক হলো বিছানা। মনে রাখবেন, এদের দেবতা আর্যমন। আর্যমন হলো এদের দেবতা। যদি এই উত্তর ফাল্গুনী নক্ষত্রটির ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আর আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে নিচের দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর অনলাইনের বুকিংও করতে পারেন এই নাম্বারে, এবং আপনি সরাসরি অনলাইনের মাধ্যমে পুরোটাই পরিষেবা আপনারা পেয়ে যাবেন। আর যদি উত্তর ফাল্গুনী নক্ষত্রের যদি বন্ধু বান্ধব থাকে তাদের জানানোর জন্য এই ভিডিওটি অবশ্যই একটু বেশি করে শেয়ার করবেন, তাহলে আপনার বন্ধুরাও এই বিষয়ে জানতে পারবেন।